Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব কিভাবে আপনি মোবাইলের সঙ্গে প্রিন্টার মেশিন কানেক্ট করবেন ওয়াইফাইয়ের মাধ্যমে এবং মোবাইল থেকে আপনি খুব সহজেই প্রিন্ট করতে পারবেন আপনার মোবাইলে থাকা যে কোনো ডকুমেন্টস। তো সেটা কিভাবে সম্ভব চলুন আজ আমরা অবশ্যই শিখে নিই। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য। আপনি এই চ্যানেলটিকে ফলো করুন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন এবং কম্পিউটার রিলেটেড যে কোনো ভিডিও সহজ সরল ভাষায় এখানে কিন্তু আপলোড করা হয়, আপনাকে বোঝানো হয়। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি শুনে অবাক হবেন যে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে প্রিন্ট করা সম্ভব। তো চলুন দেরি না করে অবশ্যই শিখে ফেলি। এর জন্য যে যে জিনিসগুলো আপনার দরকার হবে সেগুলি হলো আপনার হাতে থাকা একটি মোবাইল ফোন এবং অবশ্যই আপনার মোবাইলে ওয়াইফাইটিকে অন করে নেবেন। আপনার মোবাইলে ওয়াইফাই কানেক্টেড থাকতে হবে এবং যে কোনো কোম্পানির একটি ওয়াইফাই আপনাকে ইউজ করতে হবে। তো আমি এখানে জিও ফাই ইউজ করছি, যেহেতু আমার কাছে জিও ফাই রয়েছে আমি এখানে জিও ফাই ইউজ করছি। আর একটি জিনিস আপনি দেখে রাখুন, আপনার মোবাইলে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ইনস্টল থাকতে হবে। লোগোটি তার আগে দেখে রাখুন, কিভাবে ইনস্টল করবেন চলুন আমি দেখাই। জাস্ট লোগোটি আপনি দেখে রাখুন। আপনার মোবাইলে অবশ্যই প্লে স্টোরটিকে আপনি অন করবেন। প্লে স্টোর অন করার পর যেখানে সার্চ করে, যেখানে অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করেন, জাস্ট সেই সার্চ বারে গিয়ে আপনাকে এখানে লিখতে হবে, সার্চ করতে হবে এইচপি প্রিন্টার বলে সার্চ করবেন। এরপরে দেখুন ভালো করে smart print for HP printer app, এই অ্যাপ্লিকেশনটি ভালো করে দেখে রাখুন, এটাকে আপনাকে ইনস্টল করতে হবে। মনে রাখবেন যদি আপনার এইচপি প্রিন্টার হয় তবেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। আদার্স যে কোনো কোম্পানির প্রিন্টার যদি হয় তো সেই কোম্পানির একটি অ্যাপ্লিকেশন আপনাকে কিন্তু ইনস্টল করতে হবে। তো আমি যেহেতু এইচপি ইউজ করছি, এইচপি প্রিন্টার, তাই আমি এইচপির যে এই অ্যাপটি মানে smart printer for HP printer app, এটিকে আমি ইউজ করব। তো চলুন এটাকে আমি ইনস্টল করে নিই। ইনস্টল করে নেওয়ার পর আপনার যে জিও ফাই সেটিকে অবশ্যই আপনাকে অন করতে হবে এবং অন করে আপনার মোবাইলের সঙ্গে কিন্তু কানেক্ট করতে হবে। দেখুন আমি জিও ফাইটিকে অন করে নিয়েছি। এরপর আপনার প্রিন্টারে যে পাওয়ার বাটন রয়েছে সেই পাওয়ার বাটনটিকে আপনি অন করবেন এবং মনে রাখবেন আপনার প্রিন্টারটিকে অবশ্যই ওয়াইফাই কানেক্টেড হতে হবে। তবে এখনকার যে মেশিনগুলো সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ওয়াইফাই কানেক্টেড। তো আপনার ওয়াইফাই কানেক্টেড যদি মেশিন হয় অবশ্যই পাওয়ার বাটন অন করার সাথে সাথে যেহেতু আপনার ওয়াইফাই অন মানে অটোমেটিক অন আছে, যেমন আমার জিও ফাই অন আছে, আমি জিও ফাই ইউজ করছি, তো অটোমেটিক সেই জিও ফাইটি কিন্তু এই প্রিন্টার মেশিনের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে। এরপর আপনার মোবাইল ফোনে জাস্ট ওয়াইফাইটিকে অন যেহেতু আগে থেকে করে রেখেছেন, আমি এখন অন করে দেখাচ্ছি। এইভাবে অন করে নেবেন। অন করে নেওয়ার সাথে সাথে দেখুন এখানে জিও ফাইটি অবশ্যই এখানে কিন্তু দেখাচ্ছে এবং তার নিচে দেখুন দেখাচ্ছে এইচপি প্রিন্টার, যে এইচপি লেজার জেট প্রো যে আমার এইচপি প্রিন্টারটি যে মডেল নাম্বার, সেই মডেল নাম্বারটা নিচে দেখাচ্ছে।
তো যেটা ব্লু কালারের রয়েছে সেটা হচ্ছে জিও ফাই, সেটা এখন কানেক্টেড হয়ে আছে। তো আমি এইচপি প্রিন্টার ইউজ করছি, তাই এইচপি প্রিন্টার কোম্পানির যে মডেল নাম্বার সেটি দেখাচ্ছে। দেখুন আমি এখন এইচপি প্রিন্টারের এইটি কিন্তু টাচ করার সঙ্গে সঙ্গে এটা কানেক্টেড হয়ে গেছে। নিচে জিও ফাই রয়েছে, এখন কিন্তু ওয়াইফাই কানেক্টেড নেই, এখন মেশিনটি কানেক্টেড হয়ে গেছে। তো এরপরে আপনি আমার মোবাইল থেকে যে কোনো ফটো হতে পারে, ডকুমেন্টস হতে পারে, সেগুলো খুব সহজেই কিন্তু আমি প্রিন্ট করতে পারি। আমি একটা প্রিন্ট করে দেখাচ্ছি, যেমন এটিকে আমি প্রিন্ট করব, অবশ্যই দেখুন ভালো করে এই জিনিসটিকে আমি প্রিন্ট করব। তো এখন আমাকে কি করতে হবে, জাস্ট এটিকে আমি গ্যালারিতে চলে এসেছি, আপনি যে কোনো ডকুমেন্টস হতে পারে আপনি কিন্তু প্রিন্ট করতে পারেন। জাস্ট এটিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে যে শেয়ার বাটনটি পাবেন সেই সেন্ড বাটনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এইভাবে আপনি যে অ্যাপ্লিকেশন যেগুলো, যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, ফেসবুক হতে পারে, আপনার সেখানে এই এইচপির যে অ্যাপ সেটি কিন্তু এখানে দেখাবে এবং সেটিতে টাচ করা মাত্রই কিন্তু আপনাকে এইভাবে অটোমেটিক দেখাবে। এরপরে আপনার যে মডেল নাম্বার যে প্রিন্টারের সেটি এখানে শো হবে, জাস্ট সেটিতে আপনাকে টাচ করতে হবে। টাচ করা মাত্রই কিন্তু এখানে ফরম্যাট যেটি প্রিন্ট করবেন সেটা চলে আসবে। জাস্ট একটু সেটিং আছে, সেই সেটিংসগুলো আপনি করে নেবেন। যেমন এখানে দেখুন লিগ্যাল রয়েছে, কপি কত কপি করবেন সেই জিনিসটি এখানে রয়েছে। জাস্ট এগুলো একটু সেটিং আপনাকে কিন্তু করে নিতে হবে। এটা আপনি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, যেমন কম্পিউটারে সেটিং করেন এখানেও ঠিক তেমনই কিন্তু আপনি সেটিং করতে পারবেন। তো আমি এখানে ISO 4 A4 মাপের যেহেতু প্রিন্ট আমি করছি পেপারে, A4 এখানে ক্লিক করলাম। মোর অপশানে ক্লিক করলে কিন্তু এই ধরনের আরও সেটিং আপনি পেয়ে যাবেন। যে স্কেলিংটি ভালো করে দেখুন, এখানে fit page, fit to page এটাতে রাখবেন, ফিল পেজে রাখবেন না, কিন্তু ফিট টু পেজ এটা স্কেলিংটা কিন্তু অবশ্যই ঠিক করবেন, নাহলে কিন্তু আপনার যে জেরক্স যেটা প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে সেটা কিন্তু লেখাগুলো কেটে যাবে। কেমন ফিট টু পেজ এটা তো অবশ্যই ক্লিক করে রাখবেন স্কেলিংটা, নাহলে কিন্তু পুরো পেপারটি আসবে না, কেটে যাবে। ফিট টু পেজ করার সাথে সাথে দেখুন পুরো পেপারটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। এরপরে যে প্রিন্টারের আইকনটি দেখাচ্ছে সেই প্রিন্টারের আইকনে ক্লিক করলেই কিন্তু অটোমেটিক এই জিনিসটি প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। যেহেতু প্রিন্টারের আইকনে ক্লিক করে ফেলেছি, দেখুন ওই জিনিসটি কিন্তু এখানে প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। ভালো করে দেখুন। তো এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন আর ভিডিওটিকে একটি লাইক করবেন। দেখুন জিনিসটি কিন্তু প্রিন্ট হয়ে বেরিয়ে চলে এসেছে, যেটি আপনাদের মোবাইল ফোনে গ্যালারিতে আমি দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আপনার হেল্প হয়েছে যে কীভাবে মোবাইলের সাথে প্রিন্টার সেট আপ করতে হয়।